আসলে আমাদের কোচ কিংবা আমাদের অধিনায়করা যেটা চিন্তা করে সবসময় এটা কিন্তু তাদের বিপরীতে যায়। গতকালকে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি নিশ্চয়ই দেখেছেন সবাই, যেখানে দাপুটে ব্যাটিং করেছে আয়ারল্যান্ড। তারা 4 উইকেট হারিয়ে 181 রান করেছে। জবাবে আমাদের ব্যাটাররা কেউ পিছে দাঁড়াতেই পারেনি। এমন ভাব হয়েছে যেন আয়ারল্যান্ডের বোলারদের বল তারা এর আগে কখনো খেলেনি বা এমন বল তারা চোখে দেখেনি, শুধুমাত্র তাওহিদ হৃদয় ছাড়া। তাওহিদ হৃদয় 50 বলে 82 রান করেছেন। তার ইনিংসটা বাদে আর সবাই মিলিয়ে 142 রান, অর্থাৎ 142 রান করেছে বাংলাদেশ দল, যেখানে 41 রানে ম্যাচটা জিতে নিয়েছে আয়ারল্যান্ড। এখন বাংলাদেশ তো টসে জিতেছিল, তাহলে কোন বুদ্ধিতে, কোন কারণে বাংলাদেশ আয়ারল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠালো? বাংলাদেশের কোচ কিংবা অধিনায়ক উইকেট দেখে কি মনে করেছিল যে আগে রান উঠবে না, পরবর্তীতে উইকেট ব্যাটিং ফেভারে চলে আসবে? যদি এরকম চিন্তাভাবনা করে তাহলে অবশ্যই তাদের ব্যাটিং দেওয়ার ঠিক আছে, কিন্তু এই যুক্তিটার যে ভুল, মানে তারা পিচ চিনা, উইকেট চিনার মেধাটা তাদের কম, সে কারণেই কিন্তু গতকালকের ম্যাচে তারা আয়ারল্যান্ডকে আগে ব্যাটিং দিয়েছে। যদি বাংলাদেশ আগে ব্যাটিং করতো এবং 160 প্লাস রান করতো, তাহলে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো। অন্যদিকে যখন দেখবেন কোনো দল বাংলাদেশের বিপক্ষে 160-এর উপরে চলে গেছে, তখন মনে করবেন যে এই ম্যাচ বাংলাদেশ গুহারা হারবে। কারণ এইরকম ম্যাচ 160 প্লাস স্কোর তাড়া করে বাংলাদেশ খুব কম ম্যাচ জিতেছে। কারণ আমাদের প্লেয়ারদের সেই মনোবলটাই ভেঙে যায়। তারা মনে করেন এই টার্গেট দেখে তাদের উচিত ছিল আরও ফুঁসে ওঠা, যে আমি আজকে ধৈর্য নিয়ে ব্যাটিং করব, ভালো খেলবো, স্ট্রাইক রোটেট করে খেলবো। আসলে এটা না হয়ে তারা ঘাবড়ে যায় এবং উইকেটে আসার পর, ব্যাটিংয়ে আসার পর তাদের চেহারায়, তাদের চোখে মুখে আসলে সেই ভাবটাই আমরা দেখতে পাই যে তারা কতটুক ঘাবড়ে গিয়েছে। যেমনটা আমরা কালকের ম্যাচে দেখেছি, তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, লিটন দাস, মানে কেউই পিছে দাঁড়াতে পারেন না। জাকের আলীর কথা তো কী বলবো, আসলে বলার কিছু নাই। সে মোটামুটি কালকে 20টা রান করেছে। যদি এই 20টা রান না করতো তাহলে হয়তো তার অবস্থাটা আরও অনেক খারাপ হতো। দেখা যাক প্রথম ম্যাচের ভুলগুলো শুধরে নিয়ে বাংলাদেশ কিভাবে সেকেন্ড ম্যাচে কামব্যাক করে।